আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে আমি দেখাবো আপনি আপনার মোবাইলে থাকা আপনার একটা এ্যাপস কীভাবে আপনি বারবার ব্যবহার করতে পারবেন। অনেক সময় আমাদের হয়ে থাকে একটা এ্যাপস আমাদের বারবার ইউজ করতে হয়, কিন্তু আমরা সেটা পারি না। তো আজকে এমন একটা এ্যাপস দেখাবো যে অ্যাপসটার মাধ্যমে আপনি আপনার ডিভাইসে থাকা একটা অ্যাপসকে আপনি বারবার সেটাকে দ্বিগুণ করে আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা একটা অ্যাপসকে বারবার ব্যবহার করতে পারবেন সেই অ্যাপসটি ডাউনলোড করার জন্য কী করতে হবে, আপনারা আপনাদের গুগল প্লে স্টোরিতে চলে যাবেন। প্লে স্টোরিতে আসার পর এখানে সার্চ বারে লিখবেন dual express pro, dual express pro এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এইরকম লোগো দেখে আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, তো আমি কী করবো এখন ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটা ডিভাইসে ইউটিউব থাকতে পারে একবার, কিন্তু এই ডিভাইসে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ইউটিউব আছে, আর ফেসবুক লাইট আছে আমার কাছে দুইটা, আর ফেসবুক মূল অ্যাপ্লিকেশন আছে দুইটা, হোয়াটসঅ্যাপ আছে দুইটা। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এই অ্যাপসটার মাধ্যমে। তো আপনি একটা অ্যাপসকে আরেকবার কীভাবে রূপান্তরিত করবেন, তার জন্য যে অ্যাপসটা আপনি দ্বিগুণ করবেন সেই অ্যাপসটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অ্যাড দেখতে পাচ্ছেন, এই অ্যাডের উপর ক্লিক করলেই আপনাদের অ্যাপসটা আরেকবার চলে আসবে এখানে। তো এভাবে চাইলে আপনি একটা অ্যাপসকে একশো বার ইউজ করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।